করে আমার বেবিটা কখন থেকে না খেয়ে বসে আছে, খিদে লেগেছে না বাবা তোমার? এই জন্য তোমার প্রিয় মুড়ি আর মধু কিনেছি, খুশি মনে একটু খেয়ে নাও তো বাবা, সোনা মোনা বাচ্চা আমার।
মা তো আমাকে মোদক দিয়েছে আর মুড়ি দিয়েছে। আমার তো অনেকক্ষণ ধরে খিদে লেগেছে, আমি ভাবছি আমার মা কখন এসে দিয়ে যাবে। এখন সময় এসে গিয়েছে, তাড়াতাড়ি টপাটপ খেয়ে ফেলি। এই প্রথম কামড় দিয়েছি মোদককে। ও মোদকটা কি স্বাদ! এখন আর অল্প মুড়ি খেয়ে নিই, তারপর মোদক খাবো, মুড়ি খাবো, মোদক খাবো, মুড়ি খাবো, তারপর আমার খাওয়া শেষ হয়ে যাবে। এই অল্প মুড়ি খেয়ে নিলাম। মুড়ি আর মোদক খেতে কি স্বাদ! যাই আরও এক কামড় খপর করে খেয়ে ফেলি। মোদকটাও খেয়ে নিলাম। এই কত বড় কামড় মেরেছি, এর আগেরটা হচ্ছে খুব বড় কামড় মেরেছি। খেতে যে কি স্বাদ মোদকটা, আহ খেতে খুবই টেস্টি। যাই এখন আরেকটু মুড়ি খেয়ে নিই। আরও একটা কামড় মেরেছি। এই এখন আরও অল্প মুড়ি খেয়ে নিই, বেশি মিষ্টি মিষ্টি স্বাদ লাগে না। কিরে, আমার বাসিটা তো খেতে খেতে পড়ে গেল। আচ্ছা থাক, আগে খেয়ে নি, তারপর বাসি তুলবো। আর অল্প মুড়ি খেয়ে নিলাম। এখন আর অল্প মোদক খেয়ে রেখে দিই। আমার পেট ভরে গেছে, আমার আর খিদা নেই।
দেখি তো, দেখি তো আমার গোপালের খাওয়া হয়েছে কিনা।
ও বাসি, তাড়াতাড়ি উঠে যা আমার হাতে, প্লিজ প্লিজ প্লিজ। এই যে উঠে গিয়েছে, দেখি এখন তাড়াতাড়ি দেখি মা কতটুকু এসছে।
দেখি তো, দেখি তো আমার গোপালের খাওয়া কতটুকু হয়েছে। ও মনে হয় আর খেতে পারছে না, ছোট বাচ্চা তো। আচ্ছা তাহলে নিয়েই যাই খাবারগুলো। তুমি আর খেতে পারছো না সোনা? আচ্ছা তোমাকে আমি জল খাইয়ে দিচ্ছি।
এই ভগবান, বেঁচে গিয়েছে, আর একটু হলেই তো মা বুঝে নিত।
ও তোকে সোনা জল খাইয়ে দিচ্ছি। অনেকক্ষণ খেয়ে তো গলাটা একদম শুকিয়ে গেছে, তাই তোকে জল খাইয়ে দিচ্ছি বাবা। তুই একটু খেলা কর, মা দুপুরের রান্নাটা সেরে আসি, তারপর সোনাকে আবার খাইয়ে দিব। সোনা বাচ্চা আমার।
ভাগ্যিস বেঁচে গিয়েছে, আমার তো এমনিতেও জল খেতে ইচ্ছা করছিল। ভাগ্যিস মা এসে খাইয়ে দিল, অনেক মজা লাগলো ব্যাপারটা। হি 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 হি। টাটা ফ্রেন্ডস, আবার পরে দেখা হবে।